এবি পার্টি সম্বন্ধে আমার মতামত কি? এবি পার্টির ফুয়াদকে আমি ব্যক্তিগত পর্যায়ে, সেটা ব্যক্তিগত পর্যায়ে ওকে আমি স্নেহ করি, যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির লয়ের ছোট ভাই, ওই হিসাবে, রাজনীতি হিসেবে না। কিন্তু ওভারঅল এবি পার্টিকে আমি <laughs> যে যত কথাই বলুক, এটা জামাতের বি টিম ছাড়া আর কিছুই না। কেন? এ দলটির প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন যারা, তাদের শীর্ষে যে ছিলেন ব্যারিস্টার রাজ্জাক। ব্যারিস্টার রাজ্জাক উনি যদিও উনি বয়স হয়েছে, উনি ক্যান্সার হয়েছে, উনি ইত্যাদি কারণে উনি এখন এবি পার্টি থেকে দূরে আছেন, কিন্তু আসলে উনি কিন্তু জামাতেরই শিষ্যপুত্র, রাইট? জামাতের ব্র্যান্ড। এবং উনি বিভিন্ন ইস্যুতে উনি একটা ছুতা দেখিয়ে জামাত থেকে সরে গেছেন। জামাত এমন একটি দল যে জামাত থেকে ছুটে গিয়ে আপনি আরেকটি দল করবেন বা জামাতের আপনি পরিচিত ফেস, তারপরে আপনি জামাত ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দল করবেন, এটা জামাত মেনে নেয় না। জামাত ছাড়া মাত্র জামাত পিছনে ডিটেকটিভ লাগিয়ে দেয়, এটা হচ্ছে জামাত। তাই ব্যারিস্টার রাজ্জাক স্যার, স্যার বললাম কেন, উনি যে আমার প্রফেশনের সিনিয়র, ওনাকে স্যার বলতে হয় সেই হিসাবে। রাজনৈতিক ইতিহাস ওনার যদি জানেন 70 দশকের ওনার ইতিহাস, লন্ডনে থাকা আরও কিছু জামাতের লিডারদের ইতিহাস গা শিউরে উঠবে। তাই এবি পার্টির প্রতিষ্ঠার পেছনেই জামাত, এই জলছুট জামাতটা হচ্ছে এটা একটা মুখোশ, আর কিছুই না, মুখোশ। জামাত মুখোশ নির্ভর দল, ওদের প্রচার প্রচারণা সব কিছুতে ওরা মুখোশধারীদেরকে কাজে লাগায়। তাজুলও কিন্তু আসলে জামাতি, তাই না? ও তো জামাতের নেতাদেরকে রক্ষা করার জন্য জান প্রাণ দিয়েছে। এই তাজুলের সাথে তো এবি পার্টির কি সম্পর্ক এটা তো আপনারা জানেনই। এগুলো সব হচ্ছে মুখোশ। তাই এবি পার্টির নেতারা যতই লাফালাফি করুক, যতই স্লোগান দেখ, যত স্বাধীনতার কথাই বলুক না কেন, ওরা আসলে জামাতের বি টিম। পরীক্ষা করবেন, পরীক্ষা করেন, যে কোনো এবি পার্টির নেতাকে চ্যালেঞ্জ করুন, বলুন মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ চৌধুরী মইনুদ্দিন সহ, লন্ডনে চৌধুরী মইনুদ্দিন কিন্তু পালিয়ে আছে, রাইট? এরা সহ সবাই হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং তারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছিল, তারা স্বাধীনতার শত্রু, তাদেরকে ফাঁসি দেওয়া ঠিক ছিল। দেখেন তারা কি বলে, দেখবেন ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে এ উ আ আ করবে, কিন্তু এই ব্যাপারে ক্লিয়ার স্টেটমেন্ট দেবে না, দেবেই না। আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এদেরকে তো তাজুল, অ্যাডভোকেট তাজুল, ওই যে ট্রাইব্যুনাল অ্যাডভোকেট তাজুল তো তাদেরকে হিরো মনে করে। তা তাজুলকে পাশে নিয়ে যারা রাজনীতি শুরু করেছিল সেই দল জামাতের বি টিম না। কে বলেছে আপনাকে? তারা আওয়ামী লীগের বিরোধিতা করে, আসলে মূলত আওয়ামী লীগের স্পিরিটকে বিরোধিতা করে। শেখ হাসিনা হচ্ছে একটা উসিলা বিরোধিতা করে। আমি যেমন শেখ হাসিনার সমালোচনা করি, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করি। কেন? স্বাধীনতার পক্ষের শক্তি। একই কথা প্রযোজ্য বিএনপির জন্য। কিন্তু এই ট্র্যাপে কিন্তু পড়েন না, ওদের এই ক্যারিজমা লেকচার এগুলি দেখে বিমুক্তি হয়েন না। তারা সবাই সময় মতো জামাতের দোসর হবে, আওয়ামী লীগ বিএনপির কারো দোসর তারা হবে না। Be careful.